Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল বুনু আর আমি বেরিয়ে পড়েছি। আমাদের এখানে একটা সবজি মানে পাড়াতেই একটা বাড়িতে সবজি বিক্রি করে কিছু। তো মা বললো কিছু সবজি নিয়ে আয়গা, মানে আজকে ফ্রায়েড রাইস বানানো হবে বাড়িতে। তো মা বললো একটু গাজর বিনস ওগুলো নিয়ে আয়। তো টুকটাক বাজার যেগুলো ওই পাড়াতেই নিয়ে আসা হয়। তো বুনু আর আমি এখন রাস্তায় যাচ্ছি, আর বুনু সব মানে ফোনটা নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছে। বুনু আমার থেকেও বড় ব্লগার হয়ে গেছে, সব জায়গায় বসে বসে শুধু ফোনটা নেবে আর এখানে ওখানে শুধু ফালতু ফালতু ভিডিও করতেই থাকবে। তো এই যে দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমরা সব খেতে বসেছি। তো এই যে শসা আর পেঁয়াজ স্যালাড কেটে রেখে দিয়েছে, বসে বসে সব মানে খাবার খাওয়ার আগেই স্যালাড হাফ শেষ হয়ে গেছে। তো ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, আর এইদিকে চিকেন হচ্ছে, চিকেন ফুটছে। তো কিছুটা কষানো তোলা হয়েছে আর কিছুটা চিকেন মানে ঝোল না, হালকা গ্রেভি মতন হবে, কারণ একটু ফ্রায়েড রাইসের সাথে গ্রেভি না থাকলে বেশ মাখিয়ে খাওয়াটা জমবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। পাড়ার সবাই বউগুলো মিলে বেরিয়েছে বাড়িতে বাড়িতে চাঁদা তুলতে। কালকে আমাদের পাড়ায় খিচুড়ি হবে। তো এখন আমি ডার্লিংদের বাড়িতে এসেছি, ডার্লিং আর আমি গল্প করছি।
কি কি বললো? কি মানসী দাস? আর কি বললি? মানসী দাস আর আবিস্তিকা আর কি বল? আমরা ওই পাড়ায় যাব, দিয়ে
ওই পাড়ায় যাব গিয়ে পিকনিক বাটিয়ে দেবো,
নিচে ভাতিয়ে দেবো।
তো সেদিন আর তেমন কিছুই হয়নি। তো পরের দিন বিকেলবেলায় সারাদিন আর সেইভাবে ভিডিও করিনি। পরের দিন বিকেলবেলায় এই যে সব সবজি কাটা হচ্ছে, আমাদের এখানে সরস্বতী পুজোর জন্য খিচুড়ি হবে, তো খিচুড়ির জন্য সব কাটাকুটি হচ্ছে। তো ফিরছে ডার্লিংকে নিয়ে চলে এসেছি।
এটা কি পাগলামো হতে, ভিডিও বানাতে বললে যা ভিডিও বানাচ্ছি বলো।
ছাগলামো চলছে।
রান্না হচ্ছে।
তো সবাই মিলে এই যে রান্না বান্না হচ্ছে, এদিকে গ্যাসে হচ্ছে কিছু আর কিছুটা জাল দিয়ে হচ্ছে। তো সবাই মিলে খুব হাসাহাসি মজা হচ্ছে। আর এই যে দেখো কত মশা, আগে ছোটোবেলায় না মাথায় মাথায় মশা ঘুরলে বলতাম স্নান করেনি তার মাথায় মশা ঘুরছে। তো সেই মানুষের মাথায় মশা ঘুরছে, সেগুলো আমি ভিডিও বানিয়ে আর ওকে রাগাচ্ছি তুই স্নান করিসনি। তো সেই সব নিয়ে খানিক মজা করলাম। তো তারপরে এই যে রান্না বান্না সব এখনও এইদিকে করছে, আর বাচ্চারা সব জল নিয়ে নিয়ে ওগুলো খেতে বসবে বলে সেগুলো দিচ্ছে। আমি একটু জল টিপে দিচ্ছিলাম সবাইকে, আমাকে বললো জল টিপে দিতে, তো ও বললো একটু নাচানাচি হবে, দেখা যাক কি হয়।
তো ওই যে ওইখানে আমার ভাইয়ের দলবল সব বসে আছে, ওদের কাছে যাই, চলো একটু কি বলছে দেখি।
কি রে, তোদের ক্লাবের খিচুড়ি হচ্ছে, তোরা বসে আছিস? হ্যাঁ, আরে ঘোড়া রে করে
গাইস, আমরা খিচুড়ি খাওয়ার অপেক্ষায় বসে আছি। ওইখানে আমাদের সরস্বতী পুজোর খিচুড়ি আয়োজন হয়েছে। ওই দেখো ওইদিকেই,
তারপরে দেখাও।
ওই দেখো খিচুড়ি হচ্ছে ওখানে।
হুম, বুনু ভালো ব্লগিং করতে পারবে।
তুমি তো বড় হলো।
আমরা খিচুড়ি খাওয়ার অপেক্ষায় বসে আছি।
এখন
তোর মাও দেখতে পেয়েছে ভিডিও।
তো অনেক বকাবকি হলো, তো ফাইনালি আর নাচার জন্য যেই ব্যবস্থা হচ্ছিলো নাচা কিছু হয়নি। তো ওই যে আমার সব দলবল সব এখন বস্তা পাতা হচ্ছে, এখানে খেয়ে এখন খিচুড়ি খেতে বসবো। প্রথমেই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, বেশি রাত হয়নি, বাট তাও চলো আর থেকেই বা কী করবো। রান্না বান্না সব কমপ্লিট যখন হয়ে গেছে, তো ওগুলোই ভাবলাম চলো একটু দেখে আসি কী কী রান্না হচ্ছে, বাট দেখছি সবই ঢাকা দেওয়া বেশিরভাগটা। তো চলো খেয়ে নিই আগে, তারপরে আবার দেখা হচ্ছে।
আমরা এখন খিচুড়ি খাবো, খিচুড়ি। গালাগালি দেবে। কিছু বলছো ঠাম্মা?
রাখছি ছেলে মেয়েগুলোকে নিয়ে যায়, দেয় আলো দেখে এইখানটা এইখানটা লাইন করে।
এ তাড়াতাড়ি ভালো করে দিবি। ভাই ভাই
আবার আলুটা আলুটা কেটে দিলে।
তো আমাদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও সবাই খাওয়া দাওয়া করছে, সেগুলো একটু ভিডিও করে নিলাম। তো চলো এবার বাড়ি যাব। তো বাড়ি চলে এসেছি, দেখো সব খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি, সব খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। তার সাথে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে রেখো। চলো খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye, love you all.